কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের যত কাপড়ের ব্যবসায়ী আছেন তাদের জন্য এটা একটা অপরচুনিটি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ওয়েস্ট বেঙ্গলের যত ব্যাপারী আছেন না প্রত্যেকেই কিন্তু কলকাতার যে হোলসেল বড় বাজার, সবচেয়ে বড় হোলসেল বড় বাজারে আপনারা গিয়ে মাল কিনে থাকেন, বা হরিষা মার্কেট বা মঙ্গলাহাট এইসব জায়গা থেকে কিনে এনে আপনারা বিজনেস করে থাকেন। আপনারা যদি সরাসরি সুরাটের থেকে হোলসেলে মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন তাহলে মিডিয়াটারের যে পয়সাটা সেটা আপনাদের বেঁচে যাবে। আর সবচেয়ে বড় জিনিস কি জানেন, সুরাট হচ্ছে সিল্ক সিটি, এখানে কাপড় তৈরি হয়, এটা আপনারা খুব ভালো মতোই জানেন। এখান থেকে কাপড় নিয়ে গিয়ে ওখানে রেডিমেড তৈরি করেও বিক্রি করে। তো বন্ধুরা, আপনারা আজকের আপনাদের একটা প্রপার হোলসেলারের খোঁজ দেব, যেটা ভিজিট করলে আপনারা ডবল ট্রিপল মুনাফা অর্জন করতে পারবেন। তাহলে ভিডিওটা স্কিপ করবেন না। Welcome to our Ajmera Fashion. নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। চলুন, আমি যেটা বলতে চাইছিলাম যে কলকাতার হোলসেলার যারা আছেন তারা কিন্তু অ্যাকচুয়ালি সুরাট থেকে নিয়ে গিয়ে ওখানে আপনাদের হোলসেলার করছে। তো আপনারা যদি চান সুরাট থেকে ডাইরেক্ট হোলসেল থেকে মাল নিয়ে আপনারা বিজনেস করবেন, তাহলে কিন্তু আপনারা ডবল প্রফিট অর্জন করতে পারবেন। চলুন, আমি একজন কমেন্টের জন্য আমি আজকের কুর্তির কালেকশন নিয়ে এসেছি, যে থ্রি কনসেপ্ট কুর্তি। এই কুর্তিগুলো কিন্তু খুবই সুন্দর, যারা কুর্তির বিজনেস করতে চাইছেন তাদের জন্য। দেখুন, এইটা একটা মানে রেগুলার কুর্তির ওপর, এখানে আপনারা রেগুলার থেকে শুরু করে মানে হাই কোয়ালিটি পর্যন্ত সমস্ত রকম পেয়ে যাবেন। আটাত্তর টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে মাত্র কুর্তি। দেখুন, এর এই এটা এইটা আছে বটম, দেখে নিন খুব সুন্দর বটম আছে। মানে এইসব কনসেপ্ট কিন্তু মানে কন্টেস্ট করে করা হয়, কন্ট্রাস্ট করে করা হয়। তো এই সুন্দর সুন্দর যদি আপনারা কালেকশন নিয়ে আপনাদের দোকানে রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা প্রচুর লাভ করতে পারবেন। দেখুন এই একটা কালেকশন, দেখুন কনসেপ্ট, যেটা খুব সুন্দর মতির কাজ করা আছে, ভিতরে কিন্তু চিকন টাইপের কাজ করা আছে, আর দেখুন গলায় লেস লাগানো আছে, হেভি সুন্দর কনসেপ্ট। এখানে বিভিন্ন ধরনের পেয়ে যাবেন, হাজার হাজার ডিজাইন। আমি আপনাদের আগেই বলেছি যে এখানে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ভ্যারাইটিস, মানে সমস্ত রকম পেয়ে যাবেন। আপনারা যেমন চাইবেন তেমনি পেয়ে যাবেন, আপনারা আপনাদের পছন্দ মতো সমস্ত কিছু পেয়ে যাবেন। আর যে কালেকশনগুলো কিন্তু মানে আপনাদের দোকানে রাখলে যেগুলো কাস্টমারের লাইন লাগবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন এর ডিজাইনটা খালি একবার দেখে নিন, আর কালারটা দেখে নিন, আর এর পিছনটা দেখুন হেব্বি সুন্দর কাজ করা। আর এই সব কনসেপ্টগুলো আপনারা বিভিন্ন দামের পেয়ে যাবেন, কেননা আলাদা আলাদা ভ্যারাইটিস, আলাদা আলাদা দাম হবে। এই যে এর দোপাট্টা, আর এই আছে এর প্যান্ট।
নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি আপনাকে, খুবই সুন্দর কালেকশনগুলো আগে দেখে নিন, তারপর আমি আপনাদের বলছি। দেখুন একটা, দেখুন পুরো সুতো দিয়ে কাজ করা আছে, এর গলায়ও কিন্তু জরি আর কাটওয়ার্কের কাজ করা আছে। এর যে হ্যান্ডটা আছে দেখুন, হাতেও কিন্তু খুব সুন্দর জরির কাজ করা আছে। এইরকম সুন্দর সুন্দর কনসেপ্ট আপনি দোকানে রাখলে তবেই তো আপনার মানে কি বলবো। দেখুন এর যে এই দোপাট্টা আর এই হচ্ছে এর প্যান্ট, তাহলে বুঝতে পারছেন খুব সুন্দর। আর একটা চিকন কারির ওপর আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর এটা দেখুন, ইয়েলো কালারের ওপরে বটমও দেওয়া আছে আর ফ্রক টাইপের আছে, আর চিকন, পুরো চিকন কারির ওপরে, আর প্রিন্টও আছে। তো এইসব সুন্দর সুন্দর কনসেপ্ট এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, ভ্যারাইটিস আমি কটা দেখাবো, আমি খালি আমার পছন্দ মতো কটা বের করেছি, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে। তা আপনাদের আমি এইটাই বলতে চাইছি, এখানে মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে আপনারা পারচেসিং করতে পারবেন মিনিমাম। কেননা দেখুন আপনারা জানেন যে আমরা যে ট্রান্সপোর্টে মাল পাঠাই না, পঞ্চাশ থেকে ষাট কিলো ওজন হওয়ার আছে, এইটা আপনাদের সুবিধারই জন্য। কেননা আপনারা জানেন কুরিয়ারের যে চার্জ সেটা কিন্তু খুব বেশি হয়ে থাকে, এই জন্যই আমরা বলি ট্রান্সপোর্টে পাঠানো। ট্রান্সপোর্টে গেলে আপনারা ডবল লাভ করতে পারবেন, অসুবিধা কিছু না, ট্রান্সপোর্টের খরচ কিন্তু খুবই কম। তাহলে বন্ধুরা দেরি করবেন না, হ্যাঁ নতুন হয়ে থাকলে আমার ভিডিওটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কি বলুন তো, বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করবেন। আর আপনারা যান প্রপার হোলসেলারের সঙ্গে ডাইরেক্ট জুড়ে যদি বিজনেস করতে চান আর ডবল লাভ করতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা একবার আজমিরা ফ্যাশন ভিজিট করুন।